নিয়ামতপুর গ্রামে আমাদের বোন রুকসানা বেগমকে আমরা বিবাহ বন্ধনে আত্মীয়তা করেছিলাম, কিন্তু দুঃখজনক বিষয় হলো আমাদের বোনটি নৃশংসভাবে হত্যা হয়েছে, হত্যার শিকার হয়েছে। এ ধরনের হত্যা আসলে সামাজিকভাবে মানানসই নয়, কিন্তু আমরা এই হত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং এই রুকসানা বেগমকে যে হত্যা করেছে জসিমউদ্দিন, ওর দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি জানাচ্ছি।
আমার বোন, বড় বোন রুকসানা বেগম যে নৃশংসভাবে যে হত্যা করেছে ওনার বাসুরের ছেলে জসিম উদ্দিন, তার মূল হুদা হচ্ছে তার মা। তার মা এখনো আইনে ধরাছোঁয়ার বাইরে, এখনো তার মা আইনের বাইরে, ধরাছোঁয়ার বাইরে আছে। তার মাকে আমি এই দোয়ারাবাজার উপজেলা প্রশাসনকে বিনীতভাবে অনুরোধ, তার মাকে দ্রুত গ্রেফতার, তার মার সাথে যারা তার ভাই এনেছে সবাইকে দ্রুত গ্রেফতার করার জন্য। আর জসিমকে ধরা হয়েছে, জসিমকে আমি আমার একটাই দাবি আমার ফ্যামিলির পক্ষ থেকে, আমি কি বলবো বলার আমার বাসা নেই। আমার বোন, বড় বোন, আমি আমার একটাই দাবি, আমার বোনের জসিম হত্যাকারীর ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি দিতে হবে।
গ্রামের রুকসানাকে নিয়ামতপুর গ্রামে বিবাহ বন্ধনে আবদ্ধ করি। গত তেরো তারিখে তার বাসুরের ছেলে জসিমউদ্দিন নৃশংসভাবে চাকু দিয়ে হত্যা করে। এই হত্যার জসিমের সর্বোচ্চ আমরা ফাঁসি চাই।
আজকে এখানে একটাই আমাদের দাবি, এই কুলাঙ্গার জসিমের আমরা ফাঁসির দাবি নিয়ে আজকে উপস্থিত হয়েছি। আমরা প্রশাসনের কাছে এটা দাবি জানাই যাতে ভবিষ্যতে এ ধরনের কার্যক্রম না ঘটে, এরকম দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা জানাচ্ছি এলাকাবাসীর পক্ষ থেকে।
গ্রামের গৃহবধূ জনাবা রুকসানা বেগমকে আমরা নিয়ামতপুর গ্রামে বিয়ে দিয়েছিলাম। গত তেরো তারিখে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমরা পত্র পত্রিকা এবং মিডিয়াতে জানতে পেরেছি যেগুলা এই ঘটনাটা দীর্ঘদিনের। আমরা প্রশাসনকে অনুরোধ করব, ইতিমধ্যে আপনারা জসিমউদ্দিনকে গ্রেফতার করেছেন, পাশাপাশি এর সাথে আরো আমাদের মনে হচ্ছে আরো জড়িত আছে অনেকেই, তাদেরকে গ্রেফতার করুন।
এক সপ্তাহ আগে মিডিয়ার কল্যাণে আমরা জেনেছি নরপশু জসিমউদ্দিন তার আপন চাচিকে মধ্যযুগীয় কায়দায় এমনভাবে হত্যা করেছে, আইয়ামে জাহেলিয়াতকে হার মানায়। আমরা আজকে এই মানববন্ধন থেকে এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। কাছে দ্রুত মানববন্ধনের মাধ্যমে জানাতে চাই, অতি দ্রুত দ্রুত ট্রাইব্যুনালের মাধ্যমে নরপশু জসিমউদ্দিনকে ফাঁসির নিশ্চিত করতে হবে এবং তার সাথে যারা জড়িত এদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। যদি দ্রুত বিচার আইনে তার ফাঁসি নিশ্চিত করা না হয়, আমরা দোয়ারা বাজারবাসী, ছাতকবাসীর সাথে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলব।